নমস্কার বন্ধুরা, barshar Rannaghor-এ আজও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটি খুবই পরিচিত, আর দেখো রেসিপিটি চিনতে পারছো কিনা। রেসিপিটি হলো কড়াই চিকেন। কড়াই চিকেন কম বেশি সকলেরই খুব পছন্দ। চলো কড়াই চিকেন কীভাবে তৈরি করছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কড়াই চিকেন তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটু ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ ধনে, জিরে, মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ। আর নিয়ে নেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও এরকম ড্রাই রোস্ট করে পেস্ট করে নেব। এরপরে আমি এখানে দেখো 700 গ্রাম মতো চিকেন নিয়েছি। এখানে বোনলেস এবং উইথ বোন দুরকমই চিকেন আছে। তোমরা চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজের নেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সবজি। নিয়েছি ক্যাপসিকাম একটা বড় সাইজের, পেঁয়াজ দুটো নিয়েছি বড় সাইজের। আর দেখো ক্যাপসিকামগুলো আমি এরকম করে ঠিক কোণ করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজগুলো আমি ঠিক এইভাবে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে 4টে ভাগ করে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি এরকম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি টমেটো। টমেটোর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে দেখো মেথিটা আমি এখানে শুকনো রোস্ট করে তারপরে একটু পেস্ট করে নিয়েছি, মানে হাতে করে একটু পেস্ট করে নিলেই হবে। এরপরে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে খুব অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ওই কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে খুব হালকা করে ভেজে নেব। মানে লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি রান্না করে নেব। তো তার জন্য আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ চিকেনটা তৈরি করতে একটু বেশি তেলই প্রয়োজন হবে। দেখো সাদা তেল দিয়েছি এখানে, আর তার মধ্যে আমি ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি চিনি। এবার ফোড়নটা একটু ভেজে নেব, যতক্ষণ না একটা স্মেল বেরোয় সুন্দর ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি এখানে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে এই আদা রসুনটাকে ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব, যাতে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। তারপরে মাংস থেকে যেই জল বেরিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দেব। আদা রসুন পেঁয়াজের সাথে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এই রকম পেঁয়াজ রসুনের সাথে একটু ভাজা ভাজা করে নেবে মাংসটা, তাহলে দেখবে খেতে ভালোই লাগবে। এরপরে আমি একে একে সমস্ত মশলা দেবো। দেখো মাংস থেকে কেমন জল বেরিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তোমরাও এখানে তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। এরপরে আবারও ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। দেখো মাংসটা এখানে অনেকটা প্রায় সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি যে টমেটোটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। তো টমেটো পেস্ট দিয়ে আবারও ভালোভাবে লো ফ্লেম থেকে একটু মিডিয়াম ফ্লেম দেবে। তো তারপরে নাড়াচাড়া করে নেবে ভালো করে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দেবে না।
দেখো মাংস থেকে কতটা জল বেরিয়ে গেছে, আর এই মাংসের জলেই কিন্তু মাংস প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়ার দরকার পড়ে না। এরপরে আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো আমি আমার রুটিন মশলা। দিয়ে দেবো 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপরে এই মশলাগুলোর সাথে ভালোভাবে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেব। যত এই রান্নাটিতে মাংসগুলো কষাবে তত রান্নার টেস্ট কিন্তু অপূর্ব হবে। আর এই রান্নাটা সত্যি করো একবার বাড়িতে, আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। বাড়িতে যদি গেস্ট আসে তাহলে এইরকম যদি একটা রেসিপি করে দাও, রাতে লুচি বলো পরোটা বলো, তো দারুণ দারুণ লাগবে। আর সত্যি বলতে কাল আমার ননদিনী এসেছিলো, তো তার জন্য স্পেশালভাবে আমি কড়াই চিকেনটা রান্না করেছি, আর তার সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এরপর মাংসটাকে একটু আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে ওই 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করেছি দেখো। তারপরে আবার ঢাকা খুলে আমি মাংসটাকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এখানে আদা দেওয়া আছে তো মাংসটা লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আবারও কিছুক্ষণ পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করো, দেখো মাংস প্রায় সেদ্ধ হয়ে যাবে। যেটা 80% সেদ্ধ হয়ে গেছিলো সেটা কিন্তু এবার 100% সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। এরপর আমি 15 মিনিট মতো আরও ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে একটা মশলা দিয়ে নিচ্ছি, যেটা এই রান্নার স্পেশাল মশলা। যেটা মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম, তারপরে পেস্ট করে নিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার পর। তো সেই মশলাই কিন্তু আমি এখানে দেখো দিয়েছি। আমি এখানে 2 থেকে 3 চামচ মতো ওই মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। দেখো ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে আমি আরও ভালোভাবে সুন্দর করে মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপরে আমি সমস্ত মশলাটিকে কষানোর জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কিছুক্ষণ পর ঢাকা খুলে মশলাটিকে আরও ভালোভাবে নেড়ে দেবো। আর যত এই রান্নাটি কষানো হবে, প্রথমেই বলেছি রান্নার টেস্ট তত আরও বেড়ে যাবে। তো দেখো সমস্ত মশলা কিন্তু ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব, কারণ একটু গ্রেভি দরকার, নালে এটা একবারেই শুকনো শুকনো হয়ে গেছে। তাই আমি এখানে পরিমাণ মতো জল দিচ্ছি। এখানে মশলা ধোয়া যে জলটা ছিল আমি সেই জলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধের জন্য কিন্তু আমি এখানে জল দিইনি, একটু গ্রেভি যাতে হয় তার জন্য আমি এখানে জলটা অ্যাড করেছি। আর দেখো কিছুক্ষণ পর গ্রেভিটা ফুটে গেছে। তারপরে কিন্তু আমি আবার ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা কড়াই মশলা। তো সেই মশলা দিয়ে 2 চামচ দিয়েছি, সেই মশলা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর গ্রেভিটা দেখো এবার কত সুন্দর হয়ে গেছে। এইটুকু একটু গ্রেভি না থাকলে মাংসটা একটু শুকনো শুকনো টাইপের হয়ে যায়, তাই না? তাই একটু গ্রেভি দরকার হয়।
তো তারপরে দেখো আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি রান্নার টেস্টের জন্য। তো সবশেষে চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি কিন্তু দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে 6 থেকে 7টা কাজু বাদাম বেটে নিয়েছি, সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মাংসের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব আর একটু কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তারপরে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেব রোস্ট করা কাসুরি মেথি পেস্ট। দেখো আমি এখানে কাসুরি মেথিটাকে হাতের সাহায্যেই একটু হালকা করে একটু পেস্ট করে নিয়েছি, তো সেই পেস্টটা দিয়ে দেব। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর গরম গরম নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কড়াই চিকেন। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতেই পারবে না। তো বন্ধুরা, রান্নাটি কেমন হয়েছে অবশ্যই আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার পাশে থেকে আমাকে একটু ফলো করে দিও, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।